নমস্কার, আমি dr tarun mondal। আমি আজ পুরুষের রোগের একটি গুরুত্বপূর্ণ মেডিসিনটি হলো পালসেটিলা। পুরুষের রোগের ক্ষেত্রে কোন কোন লক্ষণ থাকলে আমরা এই মেডিসিন ব্যবহার করব সে বিষয় নিয়ে আমি আলোচনা করছি। দেখুন, পুরুষের নানা রকম রোগ হয়, কখনো অন্ডকোষ ফুলে যায়, কখনো অন্ডকোষে ব্যথা হয়, কখনো অন্ডকোষ ছোটো বড় হয়ে যায়, কিংবা অনেক সময় কী হয় গনোরিয়া দেখা যায়, কিংবা অনেক সময় প্রোস্টেট গ্ল্যান্ডের বৃদ্ধি দেখা যায়। এই সমস্ত নানা রকম রোগ পুরুষের দেখা যায়। তবে পুরুষের রোগের ক্ষেত্রে পালসেটিলা কোন কোন লক্ষণ থাকলে ব্যবহার করব সে বিষয়ে নিয়ে আলোচনা করছি। অন্ডকোষে যদি ব্যথা হয়, যন্ত্রণা হয়, ফুলে যায়, সেক্ষেত্রে আমরা পালসেটিলা ব্যবহার করতে পারি। এই যন্ত্রণা কোথা থেকে হয়? যন্ত্রণা বেশিরভাগ সময় বাম পাশে বেশি হতে পারে বা তলপেট থেকে নিচের দিকে নেমে যায়, সেক্ষেত্রে আমরা এই ওষুধ ব্যবহার করতে পারি। গনোরিয়া রোগ একটা মারাত্মক রোগ পুরুষের ক্ষেত্রে। এই রোগের ক্ষেত্রে কি হয়, যদি পুরুষের লিঙ্গে দিয়ে হলুদ বর্ণের স্রাব নির্গত হয়, কোনো ব্যথা জ্বালা যন্ত্রণা থাকে না, সেক্ষেত্রে আমরা এই পালসেটিলা ব্যবহার করতে পারি এবং ব্যবহার করলে চমৎকার রেজাল্ট পেতে পারেন। প্রস্রাব নালী যদি সরু হয়ে যায়, অর্থাৎ প্রস্রাব করতে খুব কষ্ট হয়, প্রস্রাব ফোঁটা ফোঁটা হয়, প্রেশার দিলেও বের হয় না, প্রস্রাব করতে অনেক সময় লাগে বা অনেক সময় প্রস্রাবে জ্বালা করতে থাকে, এই সমস্ত লক্ষণ থাকলে আমরা পালসেটিলা ব্যবহার করতে পারি এবং পালসেটিলা ব্যবহার করলে খুব দ্রুত এই সমস্যা থেকে সুস্থ হতে পারবেন। সুতরাং প্রস্রাব শুরু হয়ে যাওয়া বা প্রস্রাব নালী সংকীর্ণ হলেই এই মেডিসিন খুব গুরুত্বপূর্ণ। প্রোস্টেট গ্ল্যান্ডের যদি বৃদ্ধি হয় সেক্ষেত্রে কী হয়, প্রস্রাব সরু হয়ে যায়, প্রস্রাব প্রেশার দিতে হয়, কম পরিমাণে হয় এবং প্রস্রাবের থলিতে ব্যথা করতে থাকে। এই সমস্ত লক্ষণ থাকলে, অর্থাৎ প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা যদি কোনো পেশেন্টের থাকে, সেক্ষেত্রে আমরা পালসেটিলা ব্যবহার করতে পারি। তবে কী হয়, এই পেশেন্টের অনেক সময় দেখা যায় জল প্রেশার থাকে না, অল্পতেই গ্যাস অম্বলে কষ্ট পায় এবং সমস্যাটা বেশিরভাগ সময় বিকেল দিকে বেশি হয়। এই সমস্ত লক্ষণ যদি কোনো পেশেন্টের মধ্যে দেখা যায় সেক্ষেত্রে আমরা পালসেটিলা ব্যবহার করতে পারি এবং পালসেটিলা ব্যবহার করলে খুব দ্রুত এই সমস্যা থেকে সুস্থ হতে পারবেন। তবে হোমিওপ্যাথিক ওষুধ সবসময় সিমটমস নির্ভর, সিমটমসরা প্রয়োগ করা যায় না, তবে লক্ষণ অনুসারে প্রয়োগ করলে যে কোনো সমস্যা থেকে সুস্থ হতে পারবেন।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন এবং এরকম আরও হেলথ বিষয় নিয়ে ভিডিও দেখতে চান তাহলে আমার channel doctor Tarun Mondal channel subscribe করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে রাখুন। যখন কোনো ভিডিও আমি আপলোড দেবো সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।